দর্শক, বিশৃঙ্খলার কারণে প্রায় 1 ঘন্টা 22 মিনিট দেরিতে শুরু হওয়া আর্জেন্টিনা কলম্বিয়া ফাইনালের নির্ধারিত 90 মিনিটেই ছিল নানা নাটকীয়তা। চোট পেয়ে মাঠের বাইরে চলে যান লিওনেল মেসি, কান্নায় ভেঙে পড়েন ডাগআউটে। এরপর নিজেদের কারণে গোল বাতিল হলে আর্জেন্টিনার দলে হতাশা আরও বাড়ে। ম্যাচে নির্ধারিত 90 মিনিটের খেলা থাকে গোল শূন্য। তবে অতিরিক্ত সময়ে গড়ানো ম্যাচে মার্টিনেজের 112 মিনিটের গোলে কলম্বিয়াকে 1-0 ব্যবধানে হারিয়ে টানা দ্বিতীয় কোপা আমেরিকা জিতেছে আর্জেন্টিনা। এর মাধ্যমে ত্রিমুকুট জয়ও সম্পন্ন করেছে বর্তমান চ্যাম্পিয়নরা। এদিকে ইতিহাস গড়ল স্পেন। আরও একবার ইউরোপীয় ফুটবলের শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় তাদের। হারানো সিংহাসন পুনরুদ্ধার করল তারা। ইংলিশদের আপেক্ষে পুড়িয়ে চতুর্থবারের মতো দখলে নিল ইউরোপীয় শিরোপা। ইউরোর ইতিহাসে যা পারেনি আর কোনো দল। বার্লিনের অলিম্পিক স্টেডিয়ামে রোববার রাতে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের ফাইনালে মুখোমুখি হয় এই দুই জায়ান্ট। প্রথমার্ধে টিমের তালে ফুটবল হলেও দ্বিতীয়ার্ধে লড়াই হয় জমজমাট, যেখানে শেষ পর্যন্ত 2-1 গোলে জিতেছে স্পেন। শিরোপা পুনরুদ্ধার করেছে 12 বছর পর। এদিকে একটা শিরোপার জন্য ইংলিশদের হাহাকার বাড়ল আরও একবার, দীর্ঘ হলো অপেক্ষা। এ নিয়ে টানা দ্বিতীয়বার ফাইনালে খেলেও ছোঁয়া হলো না শিরোপা। ইটালির পর এবার স্পেনের সাথেও খুব কাছে গিয়ে ফিরতে হয়েছে তাদের। 1966 বিশ্বকাপের পর আর কোনো মেজর জেতেনি ইংল্যান্ড। অবশ্য ইংলিশরা এবার শিরোপা জিতলেই একটু অবাক হতে হতো। ইউরোর ফাইনালে উঠে আসলেও প্রত্যাশিত পারফরম্যান্স দেখাতে পারেনি দলটা। প্রতি ম্যাচেই পাশ করেছে যেন টেনেটুনে। বিপরীতে পারফরম্যান্সের নিরিখে প্রতিরোধ্য ছিল স্পেন। প্রত্যাশিতভাবেই শিরোপা জিতেছে তারা।